বন্ধুরা, আজ দুপুরে রান্নাবান্না হয়ে গেছে। চলো আজ কি কি রান্না করেছি সেটা তোমাদেরকে দেখাচ্ছি। প্রথমেই আমি এখন শীতকাল বলে একটু স্যালাড কেটে নিই, রোজই প্রায় থাকে। এখানে দেখো গাজর, শসা, টমেটো, পেঁয়াজ আর বিট, আর নুন ছড়িয়ে দিয়েছি, পাতিলেবুও দিয়ে দিয়েছি। আর এখানে ফল কেটেছিলাম আপেল, ওদেরটা খাওয়া হয়ে গেছে, আমারটা রয়েছে। আর সাথে রয়েছে একটু ডাল সেদ্ধ, মুসুর ডাল সেদ্ধ। আর মুসুর ডাল সেদ্ধ দিয়ে খাওয়ার জন্য এখানে রয়েছে একটু আলু, উচ্ছে আর পেঁয়াজ ভাজা, দেখো। আর এখানে সকালবেলা ঘুগনি করেছিলাম, সেই ঘুগনিটাও রয়েছে। আর ওদিকে কি করেছি চলো তোমাদেরকে দেখাচ্ছি। এদিকে আমি প্রথমে করে নিয়েছি দেখো একটুখানি কচু ভাতের মধ্যে করে, এই যে ভাত হয়ে গেছে, ভাতের মধ্যে সেদ্ধ করেছি কচুটাকে। আর আমি নুন, তেল, কাঁচা লঙ্কা সব দিয়ে রেখেছি, এখনও মাখা হয়নি। আর করেছি সাথে এই দেখো মাছের ঝোল, রুই মাছের ঝোল করেছি, আলু, ফুলকপি, বড়ি দিয়ে রুই মাছের ঝোল করেছি। এই হচ্ছে আমি রান্না করেছি। আমার রান্নাবান্নাগুলো ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার করে দিও। আর ভালো লেগে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে নিও ইউটিউব থেকে দেখে থাকলে, ঠিক আছে?